ও ওইটা ওইটা ভাই বইলাই এমন জোরে এক থাপড় মারছে, কথা নাই বার্তা নাই, একেবারে আমি চেয়ারে বসেছিলাম উল্টে পড়ে গেছি, একেবারে পুরা পড়ে গেছি, বেহুশ হওয়ার মতো অবস্থা। একটা গাড়িতে করে নিয়ে যায়। আমি বলি কোথায় নিয়ে যাবেন? বলতেছে আপনারা তো এতদিন শুধু ডিসি হারুন সাহেবের কথা বলছেন, হারুন স্যারের সাথে দেখা করাই নাই, আজকে হারুন সাহেব আপনারা দাওয়াত দিচ্ছে। হারুন স্যারের অফিস হলো আপনার এটা সম্ভবত আসাদ গেটের এদিকে, এদিকে একটা রুমে তার রুম, ওখান থেকে সে কনফারেন্স করে, সাংবাদিক সম্মেলন বা এই সেই করে, ওখানে নিয়ে গেছে। তো রাস্তায় আমাকে, আমি বলতেছি না আমার তো যাওয়ার ইচ্ছা নাই। হুজুর আপনি না তার কাছে খুব যাইতে চাইতেন? আমি বলছি না ভাই আমি আর যেতে চাইনি, তার কাছে গেলে আর কি হবে? বলে হুজুর আমরা তো আর চাইলেই পারি না, আজকে তার সাথে আপনার ইফতার করতে হবে, ইফতারের দাওয়াত দিচ্ছে। মনটা খুব ভেঙে যায় আমার যে ওর সামনে যাইতে হবে এই বিষয়টা।
হারুন হোটেল।
মানে ভাই কোনো মানুষ যদি চোখে চোখ রেখে মিথ্যা কথা বলতে পারে, ইলিয়াস ভাই যদি আপনার জানা থাকে তো থাকলোই, আমার সামনে যারা বসে আছে তাদের জন্য শিক্ষা, এটা মনে রাখবা। কোনো মানুষ যদি চোখে চোখ রেখে মিথ্যা বলতে বলতে পারে, এই ব্যক্তিরা ভয়ঙ্কর। এটা আমাদের মুরব্বীরা সহ অনেক আকাবীরদের কিতাবে আমি পাইছি। এই লোকগুলো চরম ভয়ঙ্কর হয়, এরা ঠান্ডা মাথার সাইলেন্ট কিলার হয়, ঠান্ডা মাথায় খুন করতে পারে। চোখে চোখ রেখে আমার নিয়ে বসাইছে, এই দেখেন বাপ্পা দেখেন, আরে মাদানি সাহেব হুজুর আপনি আমার এলাকায়, আপনি আমার থানায়, এই কবে থেকে এই যে ভঙ্গিটা আমি যেটা ধরছি, আরে মাদানি সাহেব হুজুর দেখি আপনি কবে থেকে আমার থানায়? আপনি কথাটা বুঝতেছেন? চার দিন পরে, মানে ওই ঘটনা হয়েছে প্রথম দিন, ফার্স্ট নাইটে, প্রথম রাতে। চতুর্থ দিন ইফতারির সময় সে কি বলতেছে, আরে মাদানি সাহেব, আমার চোখে চোখে তাকায়া, আরে আপনি আমার থানায়, এই হুজুরে ঠিকঠাক মতো যত্ন করছো তো? ওসিরে কইতেছে। আমি মনে মনে কাও যত্ন তো আপনিও করছেন, এরাও করছে ভালোই, আমি মনে মনে বলতেছি আর কি, এর ভাব দিকে যে হুজুরে ঠিকঠাক মতো যত্ন করছো তো, খাওয়াইছো তো, হুজুরে ঠিকঠাক রাখছো তো, এগুলো বলতেছে। তো আমি আর কিছু বলি না, আমি তো তার দিকে তাকাইয়া রইছি, আর আমার দিকে তাকাইয়া মানে কি বেহায়ার মতো, নির্লজ্জের মতো। আবার একটা মজার বিষয় দেখেন, এই ওসি কিন্তু জানে সে এটাতে জড়িত, এই তদন্ত ওসি সে তো ছিলই সাথে, সেও জানে, এডিশনাল যে আছে এডিশনাল এসপি সেও জানে, এরা সব এখানে বসা। মানে তেজগাঁও জোনের ছয়টা থানা, ছয়টা থানার প্রত্যেক থানার ওসি, এডিশনাল এসপি তারাও আছে। এতগুলো মানুষ সবাই জানে আমার সাথে সে কি করছে, সে নাটক করছে, এদের সামনে এইভাবে বলতেছে, মানে এত নির্লজ্জ, এত বেহায়া, মানে এতগুলো মানুষ জানে যে হুজুরের সাথে এই কাহিনী করছে, এরপরেও সে চার দিন পরে বলতেছে আরে মাদানি সাহেব এই ধরনের কাহিনীটা করছে। যাক, তারপরে এখানে সে ভালোই খাইতে দিছে। ভাই এই রিমান্ডের পর থেকে, কারাগারে যাওয়ার পর থেকে এক দেড় মাসে এমন খাবার পাই নাই বাস্তব। মানে ভালো খাবার আসলে সামনে, আমরা তো মানুষ, ফিতরাগতভাবেই শারীরিকভাবে একটা ভালো খাবারের দিকে টান হয়। খুব ভালো ভালো খিচুড়ি, আপনার গ্রিল, তারপরে বড় বড় গোশতের মানে বিশাল আয়োজন সব পুলিশদের জন্য, ওসি এবং এসপিদের জন্য, এডিসিদের জন্য বিশাল আয়োজন। তো আমরা নিয়ে বসেছি, আমার খাওয়ার ইচ্ছাই নেই, আমার কোনো খাওয়ার ইচ্ছাই নেই।
তোমার তো বাতের উড়া লাগতেই আছে।
আমার ভাই বলতেছে যে হারুনের ভাতের হোটেল তাইলে আগের থেকে আছে। হ্যাঁ আছে, মানে হ্যাঁ খাওয়ায় খুব, নাটকও করে, মারেও আবার খাওয়ায়ও, এটা তার অভ্যাস, মানে এটা হলো তার মিল দেওয়ার স্বভাব। তো বসাইছে, আমার খাওয়ার ইচ্ছা নাই, আমি না করে ফেলছি, না আমি খাবো না ইফতারির সময়, তবুও আমি তার সাথে খেতে ইচ্ছুক না, তো কয়েকবার না করে ফেলছি। পরে খাওয়ার চাহিদা তো চরম, এটা মানুষ অল্প খায় রোজা রাখছি, খাই না সেহরি, এখন ইফতারির সময় হয়ে গেছে, সারাদিন রোজা, সারাদিন রোজা রাখছি, তাহলে কেমনে না খায়। এক পর্যায়ে চিন্তা করলাম যে এদের এখানে খাবো না, কালকে হইলেও তো খাইতে হবে, মানে খাইতে তো হবে। তবে হারুনের সাথে খাইতে আমার ইচ্ছা ছিল না। তাই আমি বললাম যে আমার একটু খাবার দেন, আমি একটু পাশে বসে খাই। আর একটা রুম ছিল, ওরা বলতেছে যে না হুজুর আমাদের সাথেই খান, সমস্যা নেই হুজুর, আপনারা নিয়ে খাইতে পারলে তো সৌভাগ্য, মানে বিশ্রী কথা, বেহায়াদের মতো কথা। তখন স্যারে বসলাম, খাইলাম তাদের সাথে। খাওয়ার পরে এই রিমান্ড, ওর এই কাহিনীর পরে আমি প্রায় অসুস্থ হয়ে গেছি। মানে এই ঘটনা, তারপরে ওর অভিনয়, এগুলোর পরে আমি এক প্রকার অসুস্থর মতো হয়ে গেছি। তো আমার সাত দিনের রিমান্ড ছিল তেজগাঁও থানায়। পঞ্চম দিন আমি অসুস্থ হওয়ার কারণে আমাকে নিয়ে যায়, রিমান্ড সাত দিন পূর্ণ করে নাই, আমাকে নিয়ে যায় আপনার ডিবিতে। তৎকালীন ডিবি প্রধান ছিল হাফিজ আক্তার, হাফিজ আক্তার। তো ওখানে ডিবিতে তো বড় রুম, রুমে আমাকে যখন ঢুকায় সাথে সাথে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক, আমাদের জামিয়া বারিধারার মুহাদ্দিস, দেশের প্রখ্যাত আলোচক ওয়ায়েজ, আমার উস্তাদ মুফতি হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি দামাত বারকাতুহুম, তারপরে আমাদের খতিবে বাঙাল খ্যাত জুনায়েদ আল হাবিব হাফিজাহুল্লাহ, আরো অনেকেই, চার থেকে পাঁচজন আমি গিয়ে দেখতে পাই। ভাই বিশ্বাস করবেন না, এই কতদিন এক মাস দেড় মাসের আমার পেরেশানি, এই কাহিনী, রিমান্ড, মানে আমি ওনাদেরকে পায়া মনে হইতেছিল আমি বাবা মার কাছে চলে আসছি। আমি প্রথমেই হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি সাহেব আমার উস্তাদ এবং ওনার খুব মহব্বত করি আমি, হুজুর আমার মহব্বত করে, একেবারে জড়ায়া দইরা বুকের মধ্যে দীর্ঘ সময় কাঁদছি হুজুরের। তো মামুন সাহেব, মামুন সাহেব হুজুর, জুনায়েদ আল হাবিব সাহেব, ওনারাও সান্ত্বনা দিচ্ছিলেন। ওখানে গিয়া সবার সাথে আমি এই ঘটনাগুলো বলি।
কিন্তু এই আল্লাহর বান্দারা একজনও, সবাই মোটামুটি তো প্রায় সবাই আমার আগে মুক্তি পাইছে, এখানকার এই কয়জনই না, বাংলাদেশের দুই হাজার একুশ সালের মোদী বিরোধী আন্দোলনে যারা গ্রেফতার হয়েছে, প্রসিদ্ধ আলেম, প্রসিদ্ধ বক্তাদের এমন কেউ বাকি নাই যারা আমি এই ঘটনা বলি নাই। অথচ আমি বের হওয়ার আগে একজন আল্লাহর বান্দাও এই ঘটনা বলে নাই। এমনকি আমি বের হওয়ার পরে আমি বলতে চাইছিলাম প্রথম দিন নাজিরহাট মাদ্রাসার মাহফিলে, চট্টগ্রামে প্রথম মাহফিল, শেখ হারুন নিজার হাফিজাহুল্লাহ বড় ভাই, উনি বললেন যে রফিক বলা দরকার নেই। পরে আমি উনার হেকমতটা বুঝতে পারছি কেন বলার দরকার নেই, কারণ এই হারুন ডিবির এই বদমাস, ওর হাত অনেক লম্বা, ওই বদমাস এই ঘটনা বলার পরে যদি আসলে এটা আলোচিত হয় আমার আবার নি বিপদে ফেলে, ভাই ওইটা চিন্তা করে বলতে না করছে। তো যাই হোক, এইবার যখন হারুন ধরা খায় তখন আমি ফেসবুকে এটা পোস্ট করি। হাফিজ আক্তারের একটা ঘটনা বলি, ডিবির প্রধান তৎকালীন হারুনের আগের হাফিজ আক্তার এ কি করছে, একটা ছোট্ট ঘটনা বলি শুধু, শেষ করে দিচ্ছে আমার। আমরা শুয়ে আছি, আমি, মামুন শাহ হুজুর, হাবিবুল্লাহ আহমদ কাসেমি, জুনায়েদ আল হাবিব দামাত বরকাতুহু, আমরা চারজন। তো আমরা কে বা কারা আমাদের ছবি তুলছে আমরা তো জানি না, হয়তো প্রশাসনেরই কেউ হবে। তো হাফিজ আক্তার আয়সা একেবারে বিশ্রী ভাষায় আমাদের চারজনকে একবারে গালিগালাজ, যা তা গালিগালাজ শুরু করে দিচ্ছে। এই হাফিজ আক্তার চরমভাবে গালিগালাজ শুরু করছে। এরপর আমাকে ডিবি রিমান্ডে নিয়ে গেল। এক জায়গায় বসে আছি, নিয়ে বসাইছে চারজনের একটা টিম। টিমের মধ্যে ভাই এই ঘটনাটা আমি না বললেই না, টিমের মধ্যে নিয়ে বসাইছে। হঠাৎ করে এক লোক আসছে কোত্থেকে, মানে আমার টিমের না, যারা আমার জিজ্ঞাসাবাদ করতে আনছে এরা এই টিমের লোক না, একজন একজন এডিসি ডিবির আর হলো আরো দুই তিনজন, চারজন করে একটা টিম থাকে। আমার টিমের কেউ না, আমি বসে আছি, আমাদের আমার টিমের যে এডিসি সে বসে আছে, হঠাৎ করে একটা আসছে কোত্থেকে, আরেকজন জিজ্ঞেস করতেছে ওইটা কে? ওইটা রফিকুল ইসলাম মাদানি। ও ওইটা ওইটা ভাই বইলাই এমন জোরে এক থাপড় মারছে, কথা নাই বার্তা নাই, একেবারে আমি চেয়ারে বসেছিলাম উল্টে পড়ে গেছি, একেবারে পুরা পড়ে গেছি, বেহুশ হওয়ার মতো অবস্থা। আমার যে এডিসি আছে সে তাকে বলে, ও মনে হয় এডিসি র্যাঙ্কের বা কতটুকু জানি না, সে বলে কি তুমি ওরে থাপ্পড় দিলা কেন এসে। এরপরে আমার মানসিকভাবে আমি ভেঙে পড়ি, শারীরিকভাবেও কিছু খাই না, এই অবস্থা। এই থাপ্পড়ের পরে ওই আগে আঘাত খাইছি র্যাবের রিমান্ডে, এখন আবার আঘাত খেলাম, তখন আমি পড়ে যাই, এক প্রকার অসুস্থ হয়ে যাই। তখন আমাকে আপনার পুলিশ হসপিটাল যেটা রাজারবাগ পুলিশ লাইন্স হসপিটালে নিয়ে যাওয়া হয়।
আমার প্রেশার, এটা কি মানুষের প্রেশার হইতে পারে একজন, মানে এটা অসম্ভব। পঁচল্লিশ নিচের প্রেশার, উপরেরটা হলো আপনার আশি, নিচেরটা পঁচল্লিশ ফোরটি ফাইভ, উপরেরটা এইটটি, এত নিচে চলে আসে প্রেশার। না খাইতে না খাইতে আর টেনশনে আমার এত প্রেশার লো হয় যে আমি জায়গায় পড়ে যাই, মাথা ঘুরাইতে থাকে আমার, যেখানে দাঁড়ায় মাথা ঘোরায়, সারাক্ষণ মাথা ঘুরাইতে থাকে বন বন করে, এই অবস্থা। তখন রাজারবাগ পুলিশ লাইনে নিয়ে চেক আপ করায়, ওরা ডিম খাইতে দেয়, স্যালাইন খাইতে দেয়, ওখানে চিকিৎসা করায়, তারপর আবার নিয়ে আসে। তো এইভাবে তো ছাব্বিশ দিন রিমান্ড চলছে। তো উল্লেখযোগ্য যে বিষয়গুলো, উল্লেখযোগ্য রিমান্ডের উল্লেখযোগ্য গালাগালি যে কাহিনীগুলো, এগুলো বললাম আমি আপনি। কারাগারে তো আরো অনেক কাহিনী আছে, বা ওই দিন কারাগারে যা ঘটলো সেগুলো আছে। বাকি আমার মনে হয় এগুলো শুনলে আরো অনেক লম্বা হয়ে যাবে।